ওহো, পারলো না জার্মানি, একটা মিস। এখন হচ্ছে দেখা যাক পারে নাকি ফ্রান্স। ওহো, পারে নাই। আহ দেখা যাক পারে নাকি। এটা মদরিচ না, সরি মদরিচ তো ইয়ে জার্মানি হয়ে খেলে না। হ্যাঁ, সেভ হয়েছে অনেকগুলা। এবার দেমবেলে, ওকে দেমবেলে ব্রো, দেমবেলে, আ ওকে গোল, ফার্স্ট গোল দেমবেলে ফ্রান্সের হয়ে করছে, যে আমার কাছে খুবই ভালো লাগে নাই। আর একটু ভালো ভালো তো, মানে গোলকিপার এদিক দিয়ে আসছে, আহ মিস। এমনি খেলে বুঝলাম ও তিনটা মিস আর আমার একটা মিস হয়েছে, কারণ এমবাপ্পে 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 রে এমবাপ্পে এমবাপ্পে পেনাল্টি মিস হয়, এটা কোনো কথা ভাই? এমবাপ্পের পেনাল্টি মিস হয় যেখানে ইয়া এমবাপ্পে প্রত্যেকটাতে করলে। আরে কি আরে খেলা পায় না নাকি যে ভাই, বুঝলাম না। আরে খেলাটা কি খপে না? আরে ভাই যা যা। ওকে, এখন দেখা যায় এখন যদি এখন যদি ইয়া করতে পারি, আমি যদি সেভ দিতে পারি তাহলে তো ভালোই, তাহলে উইনার গোল গোল, আহা না গোল হয়ে গেছে। এখন এই যে যদি আমি দিতে পারি তাহলে গেস উইনার ব্রো, উইনার ব্রো।